আগামীতে আমার যেটা একটা চিন্তা সেটা হচ্ছে যে আপনারা জানেন এই গোদাগাড়ি কিছু কিছু ক্ষেত্রে মাদকের যে ছোবল ছিল, বিগত পাঁচটা বছরে সোচ্চার কণ্ঠ দিয়ে আমি এটা অনেকটা রোধ করেছি। এবার যদি আমি নির্বাচিত হতে পারি, যুব সমাজকে রক্ষার স্বার্থে এই মাদককে আমি চিরতরে নির্মূল করতে চাই। এটা হলো আমার এক নম্বর কাজ। দুই নম্বর কাজ হচ্ছে আমার গোদাগাড়িতে শিক্ষিত লোকজনের সংখ্যা এখন দিন দিন বেড়ে চলেছে। আমার জননেত্রী শেখ হাসিনা যেভাবে এই দেশে কর্মসংস্থানের সৃষ্টি করছে, আমি সেইভাবে এই গোদাগাড়ির জনগণের যেন কেউ একটা কর্মক্ষম না থাকে, তারা সকলেই যেন কেউ কর্মহীন না থাকে, সেই জন্য তাদের কর্মসংস্থানের সৃষ্টি করতে চাই। এটাই আমার প্রধান লক্ষ্য এবার।
আচ্ছা, আমরা দেখেছি যে চর অঞ্চলে শিক্ষা এবং চিকিৎসা ব্যবস্থা খুবই খারাপ, তাদের ব্যাপারে কোনো নতুন কোনো চিন্তা ভাবনা আছে কি?
দেখুন, এটা চরের ব্যাপার আমি বলতে চাচ্ছি যে আমি চেয়ারম্যান নির্বাচিত হওয়ার আগে এই চর অঞ্চলে এক কিলো পাকা রাস্তা ছিল না। আপনারা খোঁজ নিয়ে দেখবেন প্রায় আট কিলো রাস্তা আমি পাকাকরণ করে দিয়েছি। এখানে একটা কমিউনিটি ক্লিনিকে আগে ডাক্তার বসতো না, এখন এখানে বিনামূল্যে এই কমিউনিটি ক্লিনিকে ওষুধ দেওয়া হয়। স্বাস্থ্যক্ষেত্রে উন্নয়ন করার চেষ্টা করেছি। যতগুলো প্রাইমারি স্কুল আছে সবগুলো আমি পাকাকরণ করে দিয়েছি। হাই স্কুলকে উন্নত মানের একটা শিক্ষা প্রতিষ্ঠান হিসাবে আমি শিক্ষা প্রকৌশল অধিদপ্তরকে সুন্দর একটা বিল্ডিং দিয়েছি, যেন এই অঞ্চলের মানুষ লেখাপড়া শিখতে শিখতে পারে। আমি যদি এবার চেয়ারম্যান নির্বাচিত হই, আমার মাননীয় এমপির সঙ্গে কথা হয়ে আছে, আমরা মন্ত্রণালয়ে গিয়ে এই চরে যেন একটি কলেজ প্রতিষ্ঠা করতে পারি, এটা হলো আমার লক্ষ্য, যাতে করে এই এলাকার মানুষ শিক্ষিত হতে পারে। আমি এর কথা এক কথায় উত্তর যে আপনারা ইতিমধ্যে দেখেছেন পাঁচটা বছর আইন শৃঙ্খলা কমিটিতে আমি সোচ্চার থাকার কারণে আমার বিডিআরও খুব সতর্ক অবস্থায় আছে, যেন এখান দিয়ে আমাদের কোনো ব্যক্তি চোরা কারবারি গরু আনতে গিয়ে না প্রাণ হারায়। এই জন্য আমরা একাধিকবার মাইকিংয়ের ব্যবস্থা করেছি। আমি নিজে চরে গিয়ে তিন চারবার আমি মিটিং করেছি। এতে করে এই জিনিসটা এখান থেকে একদম কমে এসছে বলে মনে হয়, কারণ ভারত থেকে আর কেউ গরু আনতে আমার গোদাগাড়িবাসী যায় না, এ অনাকাঙ্ক্ষিত ঘটনাও ঘটবে না। এরপরে আমি আরও চেয়ারম্যান নির্বাচিত হলে আরও সেটা আমি কঠোরভাবে দমন করবো, যেন আমরা এ অকালে যেন কেউ প্রাণ না হারায়। এই প্রচার প্রচারণায় গোদাগাড়িবাসীকে সাথে নিয়ে চালিয়ে যাচ্ছি। আজকে শেষ দিন। আমরা আজকে আমার একটি ইউনিয়ন চরাসরাদা ইউনিয়ন, যেটা আমার নদী নদী পার হতে হয়, সেই এলাকায় আমি যাচ্ছি। আমি জনগণের যথেষ্ট সাড়া নিয়ে বিগত পাঁচ বছর আগে নৌকা প্রতীক নিয়ে চেয়ারম্যান নির্বাচিত হয়েছিলাম। পাঁচটা বছরে জনগণের নিরাপত্তা বিধান করতে আমি সমর্থ হয়েছি, যানমালের নিরাপত্তা বিধান করেছি, রাস্তাঘাটের ব্যাপক উন্নয়ন সাধিত হয়েছে। হয়তো আর একশো ভাগের মধ্যে মাত্র দশ ভাগ আমার কাঁচা রাস্তা থাকতে পারে। আমি স্বাস্থ্য খাতের উন্নয়নের জন্যে জননেত্রী শেখ হাসিনার যে সকল ওষুধপত্র থেকে শুরু করে বিনামূল্যে আমি সরবরাহ করতে মেডিকেলে সক্ষম হয়েছি। আমি বয়স্ক ভাতা, বিধবা ভাতা থেকে শুরু করে প্রায় বাহান্ন রকম ভাতা আছে, এটা গোদাগাড়িতে এই উপজেলা আমি চেয়ারম্যান নির্বাচিত হওয়ার পর মাননীয় এমপি সাহেবের হাত ধরে আমি এই গোদাগাড়িকে একশো ভাগ ভাতার আওতায় আনতে সক্ষম হয়েছি। আমি এই এলাকার জনগণের ছেলে মেয়েদের শিক্ষার কথা চিন্তা করে, আমি যেহেতু একজন কলেজের শিক্ষক মানুষ, সেহেতু চেয়ারম্যান নির্বাচিত হয়ে পাঁচটা বছরে আপনারা দেখবেন যে চারতলা, দুইতলা, তিনতলা, একতলা বিল্ডিং বিশিষ্ট প্রাইমারি, হাই স্কুল, কলেজের প্রতিটা স্কুল কলেজে আমি এই বিল্ডিংগুলো করে দিয়েছি, যাতে করে আমার এলাকার মানুষের সন্তানেরা সুশিক্ষায় শিক্ষিত হতে পারে। আমি সর্বস্তরের জনগণকে নিয়ে উন্নয়নমূলক কাজ করে চলেছি।
আগামীতে কি করতে চান?
ভিডিওটি ভালো লাগলে পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন।